বাংলা কি তোর বাপ দাদা?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে না গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, মাঝখানে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি বাংলাদেশের সর্বশেষ আপডেট নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরি এবং আজকে নিয়ে এসেছি বাংলাদেশের সর্বশেষ আপডেট ব্রেকিং নিউজ। একদিক থেকে জানা যাচ্ছে যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবেন এবং আরেকদিকে একটি দল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে ডাক্তার ইউনুসকে পদত্যাগ করানোর জন্য। আপনাদের মতে কে বাংলাদেশের সরকার হলে ভালো হয়? আমি অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখেছি যে এখনও মানুষ শেখ হাসিনাকে সরকার হিসেবে চায়, কারণ তারা বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, যেমন মেট্রো রেল, পদ্মা সেতু এবং আরও অগণিত কাজ করেছে বাংলাদেশের জন্য। তিনি কি বাংলাদেশের সরকার হিসেবে থাকলে পরে বাংলাদেশকে একটি আধুনিক দেশ হিসেবে গড়ে তুলতে পারতেন? এমনই কিছু কথা বলেছে বাংলাদেশের লোকজন আমার কাছে। এবং ডাক্তার ইউনুস যদি থাকে তাহলে এই দেশের অনেক ক্ষতি হতে পারে, তাও বলেছে তারা। আপনারা কি চাচ্ছেন বাংলাদেশের সরকার হিসেবে কে থাকলে ভালো হয়? এতদিন যেই সরকার ছিল শেখ হাসিনা নাকি ডাক্তার ইউনুস নাকি আর কোন দল থাকলে ভালো হয়? আপনারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি পাওয়ার জন্য আমি অপেক্ষা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সবাইকে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের সর্বশেষ আপডেট নিউজগুলি পাওয়ার জন্য।